ভিউয়ার্স, গত ক্লাসে দেখেছিলাম যে আমরা কিভাবে এরকম একটা ডিজাইন করেছিলাম। বেসিক্যালি হ্যাঁ, বেসিক যেসব উইজেট আছে জাস্ট নিয়েছিলাম, অ্যাড করতে পারেন কিনা, এভাবে আনতে পারেন কিনা এলিমেন্টরটা ইনস্টল করে, আর ওইটুকু বুঝেছেন কিনা, এটা হলো মেন। তো এরপরে থেকে চলুন শুরু করা যাক। যারা কিন্তু দেখেন না আগে থেকে, অবশ্যই আমাদের কোর্সটা একদম শুরু থেকেই দেখে আসবেন। আমাদের চ্যানেলে সরাসরি চলে যাবেন ইউটিউবে গিয়ে আমাদের চ্যানেল থেকে আপনি চাইলে খুব ইজিলি করে একদম ফুল কোর্সটা দেখে আসতে পারবেন, কারণ এটা মাঝখান থেকে আপনি কিন্তু পাবেন না। তো গিয়ে সার্চ করবেন TopWork Digital IT, ঠিক আছে? এটা লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটা প্রথম পেয়ে যাবেন। এটাতে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি যে প্লে লিস্টে চলে যাবেন, যাওয়ার পর দেখবেন আমাদের ওয়ার্ডপ্রেসের কোর্সটা সুন্দর করে সাজানো আছে, একদম ভিউ ফুল প্লে লিস্ট। এটাতে ক্লিক দিলে আপনি কিন্তু সব পেয়ে যাবেন এখানে কিন্তু সিরিয়ালভাবে। তো এটা চাইলে এভাবে আপনি এখান থেকে স্টার্ট করতে পারেন। এই জন্যই তো আপনি মাঝখান থেকে আজকে হঠাৎ করে ক্লাস করে থাকলে এটা কিন্তু বুঝবেন না, তো আপনি একদম প্রথম থেকে করেন, এটা আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। আচ্ছা, তো গত ক্লাসে এভাবে অ্যাড করেছিলাম। আজকে আমরা কি দেখি, আজকে আমরা দেখব, ধরেন যে আমরা এখান থেকে এটা কেটে দেই, যেখানে ক্লোজ অপশন আছে এখানে দিলে কিন্তু কেটে যাবে, ডিলিট হয়ে যাবে। আচ্ছা, আমরা বলছিলাম যে এগুলা টুলস একটা একটা করে জানবো। আচ্ছা, এখন আজকে জানার বিষয়, তো আমরা এখানে একটা প্লাসে ক্লিক দিয়ে আমরা একটা কন্টেনার অ্যাড করে ফেলি। তো কন্টেনারটা ধরেন যে আমরা ফার্স্টে যেটা আছে এটাই নেব। নেওয়ার পর এখানে প্লাসে ক্লিক দিয়ে দিবেন। প্লাসে ক্লিক দিলেও এই উইজেটগুলো সামনে আসবে, অথবা উপরে এই অপশনে ক্লিক দিলেও কিন্তু সামনে আসে বলেছিলাম। আচ্ছা, আমি চাইলে এই লেআউটকে আপাতত স্কিপ করে রাখি, আমরা বেসিকের এই কাজগুলো এখান থেকে স্টার্ট করব। তো বেসিকে কি আছে, হেডিং। তো আমি একটা হেডিং, ওয়েবসাইটে হেডিং অ্যাড করতে চাইলে হেডিংটা এখান থেকে টান দিয়ে নিয়ে এখানে ছেড়ে দিবেন ড্রাগ করে, এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে হেডিং। তো আমি যদি এখান থেকে লিখি যে lorem ipsum is dummy text, এই লেখাটা অ্যাড করলাম, জাস্ট আমরা এটুকুই ধরেন যে অ্যাড করে নিলাম। আচ্ছা, তো অ্যাড করলাম। অ্যাড করার পর এখন বিষয়টা হলো যে আমরা এই লেখাটা অ্যাড করেছি, এখন এই লেখার সাথে তো অনেক কিছু করা লাগতে পারে আমার, তাই না? কারণ এরকমই যে থাকবে এমন না, ওয়েবসাইটে দেখা গেছে লেখা ডানে বামে উপর নিচে দুইটার মাঝখানে তিনটার মাঝখানে যে কোনো জায়গায় থাকতে পারে। তো এই কাজগুলো কিভাবে এলিমেন্টরে খুব সহজে করতে পারবো, তো এটাই দেখেন। তো এটার জন্য আমরা এডিট টুলসটা এখানে পেয়ে যাবো বলছিলাম, এডিট হেডিং। তো এখানে যদি এরকম না পান, আপনি এখান থেকে এই যে এডিট হেডিং ডান পাশে পাবেন, এটাতে ক্লিক দিলে কিন্তু এই যে এই হেডিং এর সোজা ডান পাশে এখানে পাবেন, এখানে ক্লিক দিলেও এটা এখানে পেয়ে যাবেন। তো পাওয়ার পর আপনি এখানে কি করবেন, ফার্স্টে বলছিলাম যে কন্টেন্ট, স্টাইল, অ্যাডভান্স তিনটার টুলসগুলো আমাদের জানা থাকতে হবে। তো হেডিংয়ের আমরা তিনটা টুলস জানি। তো হেডিংয়ের ফার্স্টে আছে কি, এখানে লেখাটা চেঞ্জ করতে পারবেন, এটা এখানে আর কোনো কাজ নেই। পরে আছে লিঙ্ক, আপনি চাইলে এই হেডিংয়ের উপর একটা লিঙ্ক বসাইতে পারবেন। তো কীরকম লিঙ্ক, আমি যদি বলে দিই যে www dot ধরেন যে youtube.com, ঠিক আছে, আচ্ছা youtube.com এখানে আমি অ্যাড করে দিলাম।
আচ্ছা, আমার এখানে অ্যাড করার পর দেখেন আমার নিচ দিয়ে কিন্তু একটা আন্ডারলাইন অ্যাড হয়ে গেছে। কারণ কি? কারণ আমরা জানি লিঙ্কের নিচে আন্ডারলাইন থাকে ডিফল্টভাবেই। তো আপডেটে ক্লিক দিয়ে আমি এখান থেকে যদি রিলোড দেই আমার সাইটে দেখেন যে এটা অ্যাড হয়ে গেছে, কিন্তু এটার উপর মাউস নিলে এক ধরনের কার্সরটা আসতেছে, যেটা কিন্তু আসলে হ্যান্ড কার্সর আছে। তো এটাতে ক্লিক দিলে মূলত নিয়ে যাবে আমাকে। এটা যদি আসে তাহলে বুঝবেন এটা কিন্তু নিয়ে যাবে। এই লেখার উপর নিলে কিন্তু আমার ওই রকম কার্সর আসতেছে না, কারণ এটা কোনো লিঙ্ক না। যেসব লিঙ্কের উপর নেবেন সেখানে কিন্তু কার্সর নিলে এরকম হাতের মতো আসবে, আঙ্গুলের মতো ইউজ করা। যেমন এটা একটা লিঙ্ক, এখানে নিলেও আসবে, দেখছেন? এটা একটা লিঙ্ক, এটা একটা লিঙ্ক, এগুলা লিঙ্ক, মানে ক্লিক করলে এখান থেকে কোথাও না কোথাও যাবে। তো এখানে নিলে কিন্তু কার্সরটা এরকম আসবে। তো এভাবে চাইলে আপনি লিঙ্ক অ্যাড করে ফেলতে পারবেন। আমি ক্লিক দিতে দেখবেন এটা আমার ইউটিউবে নিয়ে গেছে আমাকে, কারণ আমি সেখানে ইউটিউব লিঙ্ক অ্যাড করেছিলাম। তো আপনি যে কোনো কিছুর লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন এই অপশন থেকে। তারপর আছে HTML tag. তো HTML যারা পারেন, H1 মানে সবচেয়ে বড় টেক্সট থাকবে আর হেডিং থাকবে, আর H2 দিলে একটু ছোট হবে, 3 দিলে আরও ছোট হবে, এরকম 6 পর্যন্ত আছে। 6 হলো সবচেয়ে ছোট, তার মানে H1 সবচেয়ে বড় আর H6 সবচেয়ে ছোট। আপনার যেরকম যখন যেটা লাগে ইউজ করতে পারবেন। তো আমি H2 দিয়ে রেখেছি, আর লিঙ্কটা আপাতত রাখবো না, তো আপাতত কেটে দিয়ে রাখি, এটুকু বুঝলেই হলো। তো আমাদের কন্টেন্টে ছিল এগুলোই টুলস। পরে আমরা স্টাইলে যাই। স্টাইলে যাওয়ার পর দেখেন ফার্স্টে কি আছে আমাদের অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্ট বলতে কি আমার লেখাটা কি বামে থাকবে নাকি মাঝখানে থাকবে নাকি ডানে থাকবে পেজের। তো আমরা ডিফল্টভাবে এটা বামেই থাকে। আমি যদি মাঝখানে ক্লিক করি যে সেন্টারে, তাহলে এটা একদম সেন্টারে যাবে, আর যদি রাইটে ক্লিক করি দেখেন ডান পাশে যাবে এরকম। তো যে কোনো জায়গায় নিতে পারবো আমরা। আর জাস্টিফাই হলো আমরা অ্যালাইনমেন্টকে জাস্টিফাই করতে পারবো যেন বাম ডান সমান থাকে, এটা আমরা পরে বুঝবো, কাজের ক্ষেত্রে প্রবলেম নেই। আপাতত আমরা সেন্টারটা ইউজ করলাম। আচ্ছা, তারপর দেখেন টেক্সট কালার, লেখার কালারকে চেঞ্জ করে ফেলতে পারবেন কিভাবে। এখানে যে কালারে ক্লিক দেন, নিচে কালার এখান থেকে ফিল্টার করতে পারেন যে কোনো ধরনের, ঠিক আছে। আচ্ছা, এরকমভাবে ফিল্টারিং করে এখানে বসাইতে পারেন, এভাবে কালার চেঞ্জ করে ফেলতে পারবেন। অথবা আপনি নিচে কালার কোড ইউজ করতে পারবেন, ঠিক আছে, কালার কোড। তো কালার কোড জিনিসটা কি, এটাকে হেক্সা কোড বলা হয়। যে কোনো কালারের, প্রত্যেকটা কালারের কিন্তু কোড আছে। যেমন ধরেন এখানে কিন্তু একটা কোড দেওয়া আছে, দেখেন একটু যদি মনে রাখতে পারেন B90046। আপনি যদি এখান থেকে একটু সরায় ফেলেন দেখেন কোড চেঞ্জ হয়ে গেছে। তার মানে কি হালকা একটু চেঞ্জ করে ফেললেও এখানে কালার এখান থেকে গেলে লাইটের দিকে যায়, এখান থেকে গেলে একটু ডার্কের দিকে যায়। আপনি একটু চেঞ্জ করালে নিচ দিয়ে কিন্তু এটার কিন্তু কোডটা চেঞ্জ হয়ে যাবে। তো এক এক কালারের এক এক রকম কোড আছে। তো কালার কোডটা কিভাবে ইউজ করতে পারি চাইলে, আপনি চাইলে একটা ওয়েবসাইট আছে বলেছিলাম ফ্ল্যাট you colour, ঠিক আছে, ফ্ল্যাট ইউআই কালার। আচ্ছা, ফ্ল্যাট ইউআই কালার কালার্স, এই যে flatuicolours.com, এটা যদি আপনি যান এটাতে দেখবেন আপনি কিন্তু এরকম অনেকগুলো কালার পাবেন। এখান থেকে কোন কালারটা ইউজ করবেন সেটাতে ধরেন এখানে অনেক আর কি প্যালেট ইউজ করা আছে আর কি। তো আমি এখান থেকে দিয়ে দিলাম, দেওয়ার পর ধরেন আমি এই কালারটা নেব, তাহলে কি এটার উপর ক্লিক করলেই এটা কপি হয়ে যাবে। দেখেন একটা কোড কপি হয়ে গেছে। এই কোডটাকে নিয়ে আমি এখানে বসায় দেব। তো কোথায়, এই যে এখানে নিয়ে এসে এই যে এটা তুলে দেবো, আমি এখান থেকে তুলে দিছি, তুলে দিয়ে এখানে পেস্ট করে দিলাম, দেখেন সেই কালারটা কিন্তু এখানে বসে গেছে। তো এইভাবে চাইলে আপনি কালার কোড নিয়ে এসেও বসাইতে পারবেন।
আচ্ছা, তারপর দেখেন এটার সাথে আপনি এখানে টুলস কিছু ডিফল্টভাবে কালার অ্যাড করা আছে, এগুলো চাইলে ইউজ করতে পারবেন আপনি। তারপর এখানে কি টাইপোগ্রাফি, টাইপোগ্রাফি বলতে কি এই লেখাটা, একটা টাইপোগ্রাফি মূলত আসলে লেখার উপর যে টাইপ করে আমরা যা লিখি ওইগুলোকে এডিট করার জন্য আর কি এই অপশনটা। তো আপনি এখানে এডিটে থাকা অবস্থায় এটা স্টাইলে পাবেন। তো টাইপোগ্রাফিতে ক্লিক করবেন, ক্লিক দেওয়ার পর ফার্স্টে যে অপশনটা পাবেন সেটা হলো ফ্যামিলি, মানে এই লেখাটার ফন্ট স্টাইলটা কেমন হবে, ফ্যামিলিটা কেমন হবে। তো এখান থেকে রোবটও দেওয়া আছে। আমি এখান থেকে ধরেন যে মনসেরাট, আচ্ছা এখান থেকে আবার মনটেকে আছে আবার, হ্যাঁ আচ্ছা এটা দিয়ে দিতে পারি যে মনসেরাট, এটা দিয়ে দিলে দেখেন লেখার স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে এরকম। আপনি চাইলে এখান থেকে যদি লেটো দেন আরেকটা চেঞ্জ হয়ে যাবে, LATO। দেখেন লেটো দিছি, যে লেটো নামে একটা সামনে চলে আসছে, এটাতে ক্লিক দিলেই এটার স্টাইলও চেঞ্জ হয়ে গেছে। এরকম বিভিন্ন ধরনের স্টাইলের লেখা আছে, আপনি এখান থেকে অ্যাড করে ফেলতে পারবেন। আচ্ছা, তো অনেক ধরনের পপুলার পপুলার ফন্ট ফ্যামিলি আছে, এগুলো ইউজ করতে পারবেন। এরিয়াল আছে, মানে হেলভেটিকা আছে এরকম। তারপর দেখেন ফন্ট সাইজ, ফন্ট সাইজটা কি এই লেখাটা কতটুকু বড় হবে। আপনি চাইলে এখান থেকে ক্লিক দিয়ে যদি ডান দিকে বাড়ান ফন্ট সাইজটা বাড়বে। দেখেন এই যে 36 আছে, অনেক বড় হয়েছে। আপনি যদি এখানে ক্লিক দিয়ে আরো বাড়ান 46, আরো বড় হবে। যত ইচ্ছা বাড়াইতে পারবেন আপনি, ঠিক আছে? এরকমভাবে যতটুকু ইচ্ছা বাড়ায় নিতে পারবেন। আচ্ছা, তারপর এখানে আপনি চাইলে টাইপ করে লিখেও দিতে পারবেন যে 48 48 লিখে দিছি আমি, এই যে এখন দেখেন 48 আছে ফন্ট সাইজ এরকম। তারপর দেখেন ফন্ট ওয়াইট। আচ্ছা, আমরা ফন্ট ওয়াইট বলতে লেখাটা কতটুকু মোটা হবে, মানে ঘনত্ব হবে। অনেক সময় থাকে না লেখাটা চিকন, বড় কিন্তু চিকন লেখা, তাই না, এরকম আর কি। তো এখান থেকে দেওয়া আছে বোল্ড, বোল্ড করা আছে 600 ডিফল্টভাবে দেওয়া আছে। আমি যদি 500 দিই দেখবেন একটু কমে গেছে, দেখেন কমে গেছে। যদি আমি এখান থেকে 400 দিই আরও কমবে। তো এটা আসলে ডিফল্টভাবে এখান থেকে যত কমাবেন তত কমবে, 100 দিলে একদম কমে গেছে। আর যদি এখান থেকে আপনি 900 ব্ল্যাক দিয়ে দেন এটা কিন্তু অনেক মোটা হয়ে যাবে। তো এটা 600ই থাকুক, এই যে এরকম থাকুক, এরকম ইউজ করছিলাম। তো এইভাবে চাইলে আপনি এখান থেকে ওয়েটটা বাড়াইতে কমাইতে পারবেন। আচ্ছা, তারপর আছে ট্রান্সফর্ম। আচ্ছা, ট্রান্সফর্মের কাজ কি? ট্রান্সফর্মে যদি আমি এখান থেকে দেখি আপনার লেখাটা যদি আপার কেস দিয়ে রাখেন এখান থেকে, তাহলে সবগুলোই কিন্তু ক্যাপিটাল লেটার হয়ে যাবে লেখাগুলো। দেখেন ক্যাপিটাল লেটার হয়ে গেছে। আপনি যদি এখান থেকে লোয়ার কেস দেন সবগুলোই স্মল লেটার হয়ে যাবে এখান থেকে। আপনি যদি এখান থেকে যদি ক্যাপিটালাইজ দেন তাহলে কি প্রত্যেক ওয়ার্ডের ফার্স্ট লেটারটা ক্যাপিটাল হবে আর কি। যারা এমএস ওয়ার্ড পারেন তারা এই জিনিসগুলো ভালো করে বুঝবেন। তারপর কি নর্মাল দিয়ে রাখলে আপনি নর্মালি যেটা লিখবেন সেটাই থাকবে আর কি, ঠিক আছে, এটাই। আচ্ছা, তারপর ট্রান্সফর্মের কাজটা আমরা বুঝলাম যে এখান থেকে ফন্টের মানে ক্যাপিটাল লেটার স্মল লেটার এগুলো ঠিকঠাক করা আর কি। আচ্ছা, তারপর আছে স্টাইল। স্টাইলের কাজটা কি, এখানে এসে দেখেন নর্মাল, এটা নর্মালে যা আছে এটাই। তারপর যদি আপনি বলেন যে ইটালিক, এই লেখাটা একটু ইটালিক স্টাইল হবে দিতে পারবেন। আপনি এখান থেকে চাইলে অবলিক, অবলিক দিলে এখান থেকে লাস্টে গিয়ে কিন্তু একটা, আচ্ছা আচ্ছা, এখান থেকে অবলিক স্টাইলটাও দিতে পারবেন। আচ্ছা, তো এখান থেকে আপনি এটা না দিয়ে আপনি সব সময় এটা নর্মালে রাখবেন আর কি, ঠিক আছে? এটাই যদি ইটালিক লাগিয়ে ইউজ করলেন আর কি, এটাই। আচ্ছা, তারপর আছে ডেকোরেশন। আচ্ছা, ডেকোরেশনটা বলতে কি, এখান থেকে কিছু ডেকোরেশনের অপশনের কাজগুলো কি, আমি যদি ক্লিক দেই আন্ডারলাইন, দেখেন অনেক সময় লেখার নিচ দিয়ে একটা লাইন থাকে, তাই না? তো আপনি আন্ডারলাইনে ক্লিক দিলে দেখবেন এই যে নিচ দিয়ে একটা লাইন তৈরি হয়ে গেছে, আন্ডারলাইন তৈরি হয়ে গেছে লেখার নিচে। আপনি যদি এখান থেকে যদি বলেন যে ওভারলাইন, তাহলে উপরের লাইন হবে, আগে ছিল আন্ডার নিচে, আর এখানে কিন্তু ওভার উপরে, ঠিক আছে? এইভাবে দিতে পারবেন। যদি বলেন যে লাইন থ্রো, এটা দিলে কি লাইনের মাঝখান দিয়ে একটু কাটা যাবে লাইনটা, এরকম, এই যে মাঝখান দিয়ে অনেক সময় কাটা থাকে না, হ্যাঁ এরকম আর কি। এটা অনেক সময় থাকে না যে মনে করেন যে একটা প্রোডাক্ট কিনতে গেছেন, যে আগের প্রোডাক্টের প্রাইস ছিল এত, বর্তমানটা এত, তো আগের প্রোডাক্টের প্রাইসটা কিন্তু এরকম কাটা থাকে, তাই না? এভাবেই কিন্তু ইউজ করতে হয়। আর যদি নাম দেন তাহলে কোনো কিছুই হবে না। তো এটা ডিফল্টভাবে নানই থাকে, আপনি এইভাবে দিতে পারেন, ঠিক আছে? এটাই আর কি। আচ্ছা, তারপর লাইন হাইট, এই জিনিসটা বুঝতে গেলে আমাদের এখানে এই লাইন আরেকটা লাইন লাগবে। তাহলে আমি এক কাজ করতে পারি, এটাকে কপি করতে পারি, এই লাইনকে কপি করে আবার এখানে আবার দুইটা বানাইতে পারি। তো এই জন্য কি আমরা আবার হেডিং উইজেট নিব, নিয়ে কিন্তু এখানে পেস্ট করে লেখাকে সেম স্টাইল করব। তো আমরা আরো সহজে করতে পারি, সেটা কি মাউসের রাইট বাটন, এটার উপর রেখে মাউসের রাইট বাটন ক্লিক করে আপনি যদি এখান থেকে ডুপ্লিকেটে ক্লিক দেন তাহলে ডাবল হয়ে যাবে, অথবা কপিতে ক্লিক দিয়ে পরে পেস্টও করতে পারেন, আপনার ইচ্ছা। আমি ডুপ্লিকেটে ক্লিক দেবো, দেখবেন ডুপ্লিকেট হয়ে দুইটা লাইন হয়ে গেছে। তো আমি নিচের লাইনকে এডিট করতে চাইলে এটাতে ক্লিক দিতে হবে, উপরের লাইনে এডিট করতে চাইলে এখানে ক্লিক দিতে হবে। আমি নিচেরটা এডিট করব, তো this is lorem ipsum text, এটা দিয়ে দিলাম যে 2 এরকম। আর এটাকে দিয়ে দিই ধরেন যে this is lorem ipsum text 1, এটা দিয়ে দিলাম, দুইটা লাইন তৈরি করলাম আমরা এখানে। আচ্ছা, এখন দেখেন আমি চাচ্ছি 2 নাম্বার লাইনের উপর এডিট করব, তাহলে 2 নাম্বার এডিট থাকা অবস্থায় এখানে টুলসটা যে আসবে, এখানে আসার পর স্টাইলে যাবেন, যাওয়ার পর দেখেন আমরা কি করছিলাম, টাইপোগ্রাফিতে ছিলাম, টাইপোগ্রাফিতে নিচে গিয়ে দেখেন এখন বিষয় হলো যে আমরা আচ্ছা এখান থেকে আমরা এভাবে চাইলে কপি পেস্ট করতে পারবেন। এখন আমরা যে জিনিসটা দেখব লাইন হাইট। আচ্ছা, লাইন হাইট বলতে কি একটা লাইনের কতটুকু জায়গা লাগবে তার এটা বাড়ানোর জন্য। তো এটা এখন জায়গা আছে এখান থেকে এই পর্যন্ত, তাই না? আপনি যদি এখান থেকে যদি বাড়ান তাহলে দেখেন এই লাইনের জায়গা আরো বাড়তে থাকবে, তার মানে কি তার জায়গাটা কতটুকু বেশি হয়েছে দেখছেন, এখান থেকে এই পর্যন্ত। এরকম প্রত্যেকটা লাইনে তার জায়গাগুলো আপনি চাইলে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। তো 100টা কেটে দিলে ডিফল্টভাবে যা থাকবে তাই দেখাবে। তো এটা বোঝার জন্য আমরা চাইলে একটা প্যারাগ্রাফ অ্যাড করে রাখতে পারি আমাদের সাইটে। তো প্যারাগ্রাফটা কিভাবে অ্যাড করতে হয়, আমরা এখান থেকে আচ্ছা এখানে না নিচে একটা উইজেট নিব, যেটা কি আমাদের ওই যে টেক্সট এডিটর ছিল এটাকে, ঠিক আছে, এটাকে। আচ্ছা, এভাবে চাইলে আপনি নিয়ে আপনি এখান থেকে দেখেন এটার স্টাইলে যাবেন, যাওয়ার পর এখন এখান থেকে টাইপোগ্রাফি নিয়ে আপনি যদি যে লাইন স্পেসটা যদি বাড়ান, আচ্ছা এটা বুঝতে পারবেন এই যে এরকমভাবে। তো এটা আপনি আগেরটাতে বুঝতে পারবেন, এখানে বুঝতে পারবেন। এখানে অনেকগুলো লাইন নিলে আমাদের ইজি হতো, পরবর্তীতে আরও ভালোভাবে বুঝবো।
তো এখান থেকে আমরা চাইলে এডিট হেডিংয়ে থাকা অবস্থায় আপনি চাইলে লাইন স্পেসিংগুলো কিন্তু এখান থেকে মানে লাইন হাইটটা বাড়াইতে পারবেন। তারপর লেটার স্পেসিং, দেখেন এটার কাজ কি, লেটার বলতে কি, এটা একটা লেটার, এটা একটা লেটার, এটা এক এগুলো কিন্তু এক একটা লেটার মানে অক্ষর। তো লেটারের যদি মাঝখানে জায়গা বাড়াতে চান তাহলে এই যে এটাই, তো এটা যদি আপনি বাড়ান দেখবেন প্রত্যেকটা লেটারের মাঝখানে জায়গাটা বাড়তেছে এরকম। অনেক সময় কিন্তু ওয়েবসাইটে এরকম লেখা থাকে দেখবেন, তো এখান থেকে বাড়াইতে পারবেন। তারপর কি ওয়ার্ড স্পেসিং, ওয়ার্ড কি, যেমন লরেম একটা ওয়ার্ড, ইপসাম একটা ওয়ার্ড, ডামি একটা ওয়ার্ড, is একটা ওয়ার্ড, এগুলো এক একটা ওয়ার্ড। তো এগুলোর মাঝখানে জায়গা বাড়ানো, একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডের দূরত্ব, একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডের দূরত্ব, এটাও বাড়াইতে পারবেন এই যে ওয়ার্ড স্পেসিং থেকে। দেখেন এই যে এরকম ভাবে, ঠিক আছে। আগে ছিল লেটার স্পেসিং, এখন হলো কি ওয়ার্ড স্পেসিং। তো এইভাবে চাইলে আপনি টাইপোগ্রাফি থেকে এগুলো বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আচ্ছা, তারপর আমাদের এখানে আর কি আছে, টেক্সট স্ট্রোক আছে, ঠিক আছে। স্ট্রোকের কাজটা কি, আপনি চাইলে চারপাশে একটা স্ট্রোক দেওয়া হয় আমাদের। তো আমি স্ট্রোকের একটা কালার চেঞ্জ করে আগে রেড কালার দিয়ে রাখি, দেখবেন লেখার চারপাশে যদি আমি এটা বাড়াই দেখেন লেখার চারপাশে কিন্তু বাড়তেছে। আচ্ছা, লেখার কালারটা চেঞ্জ হয় না এখান থেকে, এই জন্যই এখান থেকে আমি না দিয়ে যে দেখেন, এই যে দেখেন স্ট্রোকটা কি এখন বুঝতে পারতেছেন যে লেখার চারপাশে কিন্তু একটা দাগ থাকে, ঠিক আছে। এই জিনিসটা আমি একটু জুম করলে আরো ইজিলি হয়তো বুঝবেন। এই যে দেখেন আমি এটাকে জুম করে ফেলছি অনেকটা। এই যে দেখেন লেখার চারপাশে কিন্তু একটা দাগ থাকে আর কি, এটাই। তো এটা চাইলে এটাকে বলা হয় স্ট্রোক, ঠিক আছে। এটা চাইলে স্ট্রোকটা ইউজ করতে পারবেন, আপনি যতটুকু বাড়ানো ইচ্ছা বাড়াইতে পারবেন, যতটুকু কমানো ইচ্ছা কমাইতে পারবেন নিজের মতো করে। তো এগুলো দিতে পারবেন। এখন স্ট্রোকটা আপনি এখান থেকে বাদ দিতে চাচ্ছেন, কি করতে পারবেন, এখানে এই যে সাথে একটা ব্যাক টু ডিফল্ট, এখানে মাউস রাখলে অপশন দেখাচ্ছে ব্যাক টু ডিফল্ট, মানে কি এখানে ক্লিক করলে পূর্বের অবস্থানে নিয়ে যাবে। আমি এখানে ক্লিক দিয়ে দেবো, পূর্বের অবস্থানে নিয়ে যাবে এভাবে, ঠিক আছে। তারপর টেক্সট শ্যাডো, এটা দিয়ে দিলে কিন্তু আমরা টেক্সট শ্যাডো অ্যাড করতে পারবো। দেখেন টেক্সটের পিছনে হালকা একটা শ্যাডো আছে, যেমন ধরেন আমি যদি জুম করি আবার এটাকে, দেখেন লরেমকে, দেখেন লরেমকে যদি একটু খেয়াল করবেন, আমি এখানে বাড়াচ্ছি, শ্যাডোটা যদি তুলে দিই, দেখেন এখানে ক্লিক দিলে কিন্তু উঠে যাবে বলছিলাম। এটা তুলে দিলে দেখেন লেখাটা কেমন আছে, ক্লিক করার পরে এখানে চেয়ে থাকেন, আমি ক্লিক করব, দেখেন এখানে কিন্তু একটা শ্যাডো অ্যাড হবে। দেখেন যে হালকা একটা ছায়ার মতো অ্যাড হয়েছে ব্যাকে। আপনি এটা বাড়াইতে পারবেন চাইলে এখান থেকে, এই যে এগুলো চাইলে শ্যাডোটা একটু বাড়াইতে পারবেন, কালার যে কোনো কালারের শ্যাডো নিতে পারবেন, এগুলো কিন্তু আস্তে আস্তে এরকম ট্রান্সপারেন্টটা বাড়াইতে পারবেন এরকম। দেখেন হালকা একটা ছায়া পড়তেছে পিছনে, এই যে লেখার পিছনে একটা ছায়া হালকা, এটাই আর কি। তো এইভাবে চাইলে ব্লার বাড়াইতে পারবেন, নাকি আপনি হরিজন্টালি বাড়বেন, ডানে বামে বাড়াবেন। ডানে বামে বাড়ালে ডানে বামে যাচ্ছে, দেখেন এই কালার মানে এটা শ্যাডোটা, আর ভার্টিক্যাল দিলে উপর নিচে যাচ্ছে আর কি। এভাবে চাইলে আপনি যে কোনো ফরম্যাটে এটা বাড়াইতে পারবেন। এটা আবার রিসেট দিয়ে দিলে আগের মতো হয়ে যাবে আর কি। আচ্ছা, তো এভাবে চাইলে আপনি কাজটা করে ফেলতে পারবেন। তারপর আমাদের এখানে আর কি আছে, আমরা এখান থেকে আছে ব্লেন্ড মোড। আচ্ছা, এখান থেকে আপাতত নর্মালটা ইউজ করা শিখেন, আমরা পরবর্তীতে আরো অনেক কিছু জানবো।
আচ্ছা, তারপর অ্যাডভান্সে গেলে আমরা মার্জিন, প্যাডিং এগুলো আমরা বুঝবো, এটা আপাতত বোঝার প্রয়োজন নাই। আমরা আজকে কি জাস্ট কি হেডিংটা এখান থেকে দেখলাম। তার মানে দেখেন একটা হেডিংয়ের সাথে কত ধরনের কাজ করা যায়, একটা হেডিংয়ের সাথে আপনি কত কি করতে পারবেন, তাই না? তো এই হেডিংয়ের উপর অনেক কিছু করা যায়, যে কোনো রকম আমরা করতে পারবো। এই জন্য এলিমেন্টর দিয়ে যে কোনো সাইট করা পসিবল। এই টুলসগুলো আপনাদের জানা থাকতে হবে প্রত্যেকেরই, ঠিক আছে, এই জিনিসটা। তো এটা ছিল। তারপর ধরেন আমি একটা পিকচার নিব, তো আমি এখানে আরেকটা নিব, এখান থেকে আমাদের হ্যাঁ এখান থেকে আরেকটা আমরা কন্টেনার নেই, এটাই নিব ধরেন ফার্স্টেরটাই। তো নেওয়ার পর আমরা এখানে কি পিকচার অ্যাড করব, তাহলে কি ইমেজটা নিয়ে এসে ছেড়ে দেব, পিকচারটা অ্যাড হয়ে যাবে। আচ্ছা, এখানে আমরা এক কাজ করতে পারি, পিকচারটাকে, আচ্ছা এটা বেশি জুম হয়ে গেছে, আচ্ছা পিকচারটাকে এভাবে না নিয়ে আমরা আরেকটা কাজ করতে পারি। এখানে কি করেছিলাম আমরা, এখান থেকে এই তিনটা কোথায় আছে, তিনটারটা নাই না, দুইটা আছে। আচ্ছা এক কাজ করতে পারি আমরা, এটাকে দুইটা নিয়েও কিন্তু তিনটা বানাইতে পারি। কিভাবে দেখেন, এই যে একটা নিচ্ছি, ডান পাশে একটা না, এখানে যে এডিট কন্টেনার, এটারও এখানে একটা টুলস আছে, এটা কিন্তু প্রত্যেকটা কন্টেনারে পাবেন, এখানেও গেলেও এটাও পাবেন। তো এটাকে যদি আমি রাইট বাটন ক্লিক করে এখানে মাউস রেখে যদি রাইট বাটন ক্লিক দিই, এটাকেও ডুপ্লিকেট করে ডাবল করা যাবে। দেখেন এই যে আগের দুইটা আরেকটা বানাইছি, নতুন ডুপ্লিকেট করছি, তার মানে তিনটা হয়ে গেছে আমাদের। তো একটা, দুইটা, তিনটা। এখন মাঝখানেরটাকে বড় করব, দেখেন মাঝখানেরটা রেখে আপনি দুই দিকে টান দেন, এটা কিন্তু বড় হচ্ছে। তার মানে দেখেন আমরা কিন্তু নিজের মতো করে করতে পারতেছি। এটাই হলো এলিমেন্টরের মজা, আপনি নিজের মতো করে ড্রাগ করে বড় ছোট করা, লেখাকে যে কোনো জায়গায় নেওয়া, এই জিনিসগুলো ইজিলি করতে পারবেন খুব সহজেই। তো এখান থেকে আপনি চাইলে ধরেন যে আমরা এখান থেকে পিকচার অ্যাড করবো, এখানে পিকচারটা নিয়ে ছেড়ে দেবো, পিকচার অ্যাড হয়ে গেছে। এখন দেখেন আমি যদি এখানে এক কাজ করি, আমি কি করতে পারি, এখান থেকে আমি ধরেন এখানে হ্যাঁ ধরেন এই পিকচারটা এখানে অ্যাড করে দেবো আমরা, ঠিক আছে, অ্যাড করে এই পিকচারটা অ্যাড করলাম আমরা, যেটা আছে এটাই। এখন এই পিকচারটা নেওয়ার পর আপনি চাইলে এখানে এসে আপনি এডিট পিকচার থাকা অবস্থায় আপনি পিকচারে দেখেন এখানে পিকচার চেঞ্জ করতে পারবেন। চাইলে এখানে ইমেজ রেজুলেশন এগুলো সাইজ কমায় বাড়ায় দেখতে পারেন। থাম্বনেল দিলে একদম ছোট আসবে, তারপর ফুল দিলে একদম ফুল ইমেজটা আসবে এরকম। পরবর্তীতে আমরা যখন ফুল ইমেজ নিয়ে কাজ করব তখন বুঝবো। ক্যাপশনটা নাম দেওয়া আছে, তো আমি এখান থেকে অ্যাট্রাকটিভ ক্যাপশন দিয়ে দিলে এখানে পরবর্তীতে ক্যাপশন অ্যাড করলে এটা কিন্তু সুন্দরভাবে আসবে, বা কাস্টম ক্যাপশন দিতে পারেন। তো ক্যাপশনটা কি দেখেন, কাস্টম আমি নিচে দেই, তো কাস্টমে ক্যাপশন দিয়ে দিলাম যে this is caption, this is caption, ঠিক আছে। এই যেরকম দেখেন নিচে একটা লেখা this is caption লেখাটা অ্যাড হয়ে গেছে। এটা অনেক সময় পিকচারের নিচ দিয়ে লেখা থাকে, তো আমি দিব না, এটা আমি এক কাজ করি কাস্টম ক্যাপশন থেকে নান করে রাখি। এরকম ক্যাপশন লাগলে অ্যাড করতে পারবেন। এখানে লিঙ্ক অ্যাড করা যায় সেম আগের মতো করে।
তো এখান থেকে আমি কাস্টম ইউআরএল দিয়ে দিব। দেখেন এখান থেকে কিন্তু লিঙ্ক তৈরি করতে পারবেন, এখানে ক্লিক দিলে একটা লিঙ্কে নিয়ে যাবে আমাকে, এরকমও কিন্তু চাইলে নিজে করে ফেলতে পারবেন খুব সহজেই, ঠিক আছে, এই জিনিসটা। তারপর এখান থেকে আর কি, তারপর এখান থেকে স্টাইলে যান, স্টাইলে যাওয়ার পর দেখেন আপনার ইমেজটা কি বামে আছে নাকি মাঝখানে নাকি ডানে। আমার এখন পুরো জায়গা দখল করে আছে এই উইজেটের, মানে কি এই যে কলামটা আছে কন্টেনার, এই মাঝখানের কন্টেনারের একদম পুরো জায়গা দখল করছে। তো পুরো জায়গা যার আছে তার তো আর ডান বাম বলে কোনো কথা নেই, ডানে বামে যেহেতু তার জায়গা নেই এই জন্য যাচ্ছে না। তারপর উইথ, এই পিকচারের উইথটা কত রাখবেন, তো আপনি এখান থেকে উইথটা বাড়াইতে কমাইতে পারবেন। দেখেন এই যে উইথ যত বাড়াবেন, এই যে দেখেন বাড়তেছে পিকচারটার উইথ। আপনি যদি 100% রাখেন, এটা পার্সেন্ট অনুযায়ী হচ্ছে এখান থেকে। তো পার্সেন্ট যত বাড়াবেন আপনার, ধরেন যে আমি দিচ্ছি এখান থেকে 50%, দেখেন এখান থেকে 50, এই যে 50% দিচ্ছে। এখন কিসের 50%? এই যে মাঝখানে কন্টেনার বা কলামটা যে আছে এই কলামের 50%, তার মানে কি এ অর্ধেক আসছে, বাকি অর্ধেক খালি আছে, 50% অর্ধেক, তাই না? এরকম আপনি যদি এখান থেকে 80% দেন, দেখেন এই কলামের 80 না 8 70 দিলাম, এখান থেকে 70, দেখেন এই কলামে 70% হয়েছে আর 30% খালি আছে এই পাশে। এরকম আপনি 100% নিলে ফুল হবে, যত কমাবেন তত বাড়বে এরকম। আচ্ছা, ম্যাক্স উইথ একই, আপনি এখানে ম্যাক্স উইথ যত দিয়ে রাখবেন এই উইথটা সর্বোচ্চ ততই নিতে পারবেন, এর উপরে যাবে না। তার মানে কি ম্যাক্স উইথে যা রাখবেন এটা আপনি তত সর্বোচ্চ নিতে পারবেন। তো ম্যাক্স উইথ এটা 100ই থাকুক অলওয়েজ, এটা আপনি কমাইলেন বাড়াইলেন এরকমভাবে। তারপর হাইট, আপনি পিকচারের হাইটটা কত রাখবেন, এখান থেকে চাইলে দেখেন পিকচারের হাইটটা বাড়াইতে পারবেন, উপর নিচ থেকে যেটা বাড়বে এরকম নিজের মতো করে, ঠিক আছে। আচ্ছা, এভাবে চাইলে বাড়াই নিতে পারবেন। এটা পিক্সেল আকারে আছে, আপনি এখান থেকে পিক্সেল আকারে নিজের মতো করে বাড়ায় নিতে পারবেন। তারপর এখান থেকে অবজেক্ট ফিট, এটা অবশ্যই কভার বা হ্যাঁ কভারে রাখলে সবচেয়ে বেটার, ফিল দিলে এরকম একটাতে হবে। আর যদি দেন এখান থেকে কন্টেন্ট, এগুলো দুই পাশে জায়গাটা থাকবে, মেইন সাইজ যেটা সেটার কন্টেন্ট সাইজ নেবে আর কি। তো এই জিনিসগুলো আমরা আস্তে আস্তে বুঝবো। আপাতত অ্যাড করাটা দেখেন, আমরা এখান থেকে অনেক কিছু করা শিখবো, ডিজাইন করা। আপাতত টুলসগুলো সম্পর্কে বেসিক্যালি আইডিয়া নেন। আচ্ছা, কারণ আমাদের এই কোর্সটা কিন্তু শর্ট না, ফুল কোর্স, এখানে আপনি সব কিছুই শিখতে পারবেন আস্তে আস্তে। আচ্ছা, তো স্টাইলের কাজ কি, আমরা যাই স্টাইল করতে পারি। আর অ্যাডভান্সের কাজগুলো হলো দেখেন সবগুলো কিন্তু প্রায় সেমই, ঠিক আছে। যেমন কন্টেনারে আসলে এই কন্টেন্ট সম্পর্কে এডিট করা যায়, স্টাইলে গেলে কিন্তু এই যে কালার টালার তার স্টাইল কিভাবে রাখলে সুন্দর হবে সেগুলোই কিন্তু ঘুরে ফিরে, তাই না, এগুলোই কিন্তু আসবে। তারপর এখান থেকে যান, এখান থেকে যাওয়ার পর দেখেন কি লেআউট, লেআউটে গেলে আমরা কি পাবো, মার্জিন। মার্জিন বলতে কি আমরা চাইলে চারপাশে মার্জিন দিতে পারবি। আমরা মার্জিন কি থাকে না যে খাতায় যখন আমরা লিখি, আমরা খাতার লেখার চারপাশে একটা মার্জিন থাকলে সুন্দর দেখা যায়, তাই না? ঠিক এরকম আপনি চাইলে মার্জিন দিতে পারবেন। যেমন আমি এই কলামটা নিচ্ছি যে এই কলামের উপর একটা মার্জিন দেবো, তাহলে এখানে থাকা অবস্থায় আপনি অ্যাডভান্সে আসবেন, আসার পর মার্জিনে যদি বাড়াইতে থাকেন দেখেন চারপাশে মার্জিনটা বাড়তেছে, দেখেন চারপাশে বাড়তেছে, এই যে দেখেন বামেও বাড়ছে জায়গার উপরেও, ডানেও, মাঝখানেও, মানে কি চারপাশে জায়গাটা কিন্তু বাড়তেছে আমার। তো মার্জিনের কাজ হলো বাড়ানো, এরকম চারপাশে জায়গা বাড়ানো। আপনার যদি লাগে কখনোই যে দুইটা কন্টেন্টের মাঝে স্পেস দিবেন, এটা দিয়ে দিতে পারবেন। এটা আমরা আস্তে ধীরে আরো জানবো।
তারপর যদি আমরা প্যাডিং বাড়াই, প্যাডিংটা হলো ভিতর দিকে জায়গা নেবে। দেখেন আমার উইথটা কিন্তু ঠিকই আছে, মানে কি আমার পুরো কন্টেনারের সাইজ কিন্তু ঠিক আছে, কিন্তু ভিতরের দিকে জায়গা নিচ্ছে, ভিতরে কন্টেনার আর পেজের মাঝখানে, মানে পিকচারের মাঝখানে। তো আমি যদি এটা বাড়াই, দেখেন এটা মাঝখানে জায়গা নিচ্ছে। তো এভাবে চাইলে আপনি কিন্তু যে কোনোটা ভিতরের দিকে জায়গা বাড়াতে পারবেন। আর এটা দিলে কিন্তু বাহিরে জায়গা বাড়ছে, দেখেন এই যে বাহিরে বাড়ছে, এই যে বাহিরে, মানে কি বর্ডারের বাহিরে হলো মার্জিন আর এই বর্ডারের ভিতরে হলো প্যাডিং। এভাবে চাইলে আপনি কাজটা করে ফেলতে পারবেন। যারা HTML করেছেন, CSS করেছেন, তাদের জন্য খুব ইজি হবে। তো এভাবে চাইলে আপনি কাজগুলো করে ফেলতে পারবেন। তো আমরা আপাতত এইটুকুই দেখলাম, কারণ এই টুলস, তিনটা টুলস আমাদের সম্পর্কে এইটুকু জানাটা দরকার ছিলই, মাস্ট বি। হ্যাঁ, এই তিনটার জন্য আমাদের জানা দরকার ছিল, এই জন্য আমরা এইটুকু করলাম। তো পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু উইজেট জানবো, কিন্তু আমরা আসলে এখন মনে করেন যে আমরা প্রত্যেকটা টুলস কম বেশি ইউজ করতে পারবো। কন্টেন্ট, স্টাইল আর অ্যাডভান্স তিনটা জানা থাকলে আমরা এই তিনটা জিনিসই দেখলাম যে ঘুরে ফিরে কিন্তু এগুলোই কিন্তু গিয়ে পাবেন কাছাকাছি প্রাম। তো এগুলো আস্তে আস্তে আমরা যেহেতু আগাচ্ছি, আমরা অনেক কিছু শিখতে পারবো। অবশ্যই ভিডিওগুলো ধৈর্য ধরে দেখবেন, কারণ এখানে অনেক কিছু শেখার আছে। আমি খুঁটিনাটি শেখাচ্ছি একদম যেন এক্সপার্ট হতে পারেন, কারণ কোনো কাজ তো অনেকেই পারে, কিন্তু ভালো করে কে পারে তারই হলো কিন্তু ভ্যালুটা বেশি থাকে, তাই না? তো এরকম এই জন্যই ফ্রিল্যান্সিং সেক্টরটা এমন যে আপনি যদি ভালো করে না জানেন কোনো টুলস কোনো কিছু, তাহলে কিন্তু আপনি খুব বেশি কিছু করতে পারবেন না। এই জন্য আপনার ভালো করে শিখে তারপর কিন্তু আস্তে আস্তে আগাইতে হবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা নতুন কিছু দেখব। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।